তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো সব থেকে জনপ্রিয় ইনকাম সাইট হচ্ছে ডিকেওয়েন, ঠিক আছে? আপনারা যারা যারা চাচ্ছেন অনলাইন থেকে আর্নিং করবেন, সো আমার সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ বিষয় সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দেবো। প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকার অধিক আর্নিং করতে পারবেন, সিস্টেম আমি দেখিয়ে দেবো। ওকে গাইস, জাস্ট দেখতে থাকুন। ফার্স্ট অফ অল দেখেন আমাদের এই ইন্টারফেসের ভিতরে ডিকে উইনের ভিতরে যে লটারির ভিতরে এটা হচ্ছে ছেলেদের ইমোশন। সো এখান থেকে প্রতিদিন আপনি সিগন্যাল ফলো করে আমাদের সিগন্যাল নিয়ে আর্নিং করতে পারবেন। লটারির ভিতরে যাওয়ার পরে দেখেন এই জায়গায় ছয়টা মার্কেট, ছয়টা মার্কেটের ভিতরে আমরা এখানে উইনগোর ভিতরে ট্রেড প্লেস করে থাকি, উইনগোর ভিতরে সিগন্যাল দিয়ে থাকি, প্রতিনিয়ত প্রফিট করতেছি, প্রতিনিয়ত আমাদের গ্রুপের পাবলিকটা কী করতেছে, প্রফিট করতেছে। সো আপনারা যারা যারা চাচ্ছেন জাস্ট কমেন্ট করবেন গাইস, ঠিক আছে? সো দেখেন উইনগোর ভিতরে আমরা কি করি, জায়গায় আর যে ব্যতীত পাঁচটা মার্কেট আছে, পাঁচটা আমরা ইগনোর করি, ওগুলো হচ্ছে অ্যাবাউট করি। কারণ হচ্ছে আপনি যদি সব মার্কেট অ্যানালাইসিস করতে যান আপনি আদৌ কিছু করতে পারবেন না, দিন শেষে আপনি জিরো, ঠিক আছে? সে কারণে হচ্ছে আমরা উইনগোর ভিতরে প্রেডিকশন নিয়ে থাকি, উইনগোর থেকে প্রফিট করে থাকি। আমাদের গ্রুপে হিউজ পরিমাণ পাবলিক আছে, ঠিক আছে? 11,000 পাবলিক আমার গ্রুপের ভিতরে। যারা যারা জয়েন্ট হতে চান প্রতিটা পার্সন আমাকে কমেন্ট করবেন, অবশ্যই কি আপনাদেরকে গ্রুপে জয়েন্ট করে দেবো। সো নেক্সট দেখেন আমি যদি একটু নিচের দিকে চলে যাই, নিচের দিকে যাওয়ার পর আপনি দেখতে পারবেন এই জায়গায় দেখেন মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আর্নিং করতেছে প্রতিটা পার্সন, প্রতিটা পিপলস। এরা হচ্ছে কি মেবি নিউ পার্সন, ঠিক আছে? প্রতিটা পার্সন দেখেন 39 টাকা, 39 টাকা, 196 টাকা, 98 টাকা, 19 টাকা, এভাবে প্রতিটা পার্সন প্রতিটা পিপলস আর্নিং করতেছে। জাস্ট কি আমাদের সিগন্যাল ফলো করে এ জায়গায় কি মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে পাবলিক আর্নিং করতেছে। সেটা আপনাদের দ্বারাও সম্ভব, যারা যারা আর্নিং করতে চান জাস্ট যোগাযোগ করবেন। আমি যদি একটু নিচের দিকে চলে যাই, স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পরে দেখবেন আজকে হচ্ছে মেবি 31 তারিখ, ঠিক আছে? 31 তারিখ, এখন বাজে কয়টা, 10:30 বাজে মেবি। সো দেখেন টপ ওয়ানে যে ব্যক্তি আছে ওনার ইনকাম জাস্ট দেখান গাইজ, ঠিক আছে? অবাক হওয়ার একটা বিষয়। এবং টপ 10-এ যিনি আছেন জাস্ট ওনার ইনকামটা আপনি দেখান, ঠিক আছে? এখন মাত্র বাজে কয়টা, 10:30 সকাল টাইম, ঠিক আছে? সকালে আর্নিং করে ফেলছে। জাস্ট দেখেন টপ 10-এ যে ব্যক্তিটা ওনার আর্নিং দেখেন এবং টপ ওয়ানে যিনি আছে ওনার ইনকাম তো দেখে জাস্ট অবাক হওয়ার একটা বিষয় গাইজ, ঠিক আছে? সব থেকে জনপ্রিয় এবং পপুলার প্ল্যাটফর্ম হচ্ছে কি আমাদের ডিকে উইন প্ল্যাটফর্ম, ঠিক আছে? জাস্ট দেখেন আমি যদি একটু স্ক্রল করি, ঠিক আছে, আমি যদি একটু স্ক্রল করে আপনাদেরকে দেখাবো এখন এখান থেকে আপনি কীভাবে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন, আমি স্পিন করে, ঠিক আছে? এখান থেকে আপনি স্পিন করে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন 1000 টাকা আর্নিং করতে পারবেন। আর জাস্ট ওয়েট করবেন, আমি গেলাম স্পিনের ভিতরে, জাস্ট দেখতে থাকুন। সো এই জায়গায় দেখেন এই জায়গায় কি আসবে, জাস্ট একটু ওয়েট করবেন, আমার হচ্ছে নেটওয়ার্ক ইস্যু যায় গাইস, ঠিক আছে? জাস্ট একটু ওয়েট করবেন। এবার দেখেন এই জায়গায় আপনি কি করবেন, প্রতি রেফার আপনি এক একটা রেফার করবেন এবং হচ্ছে কি এখানে প্রতিদিন স্পিন 3টা করে স্পিন মারতে পারবেন। এখন দেখেন আমি কয় টাকা পাইছি আজকে, 954 টাকা, 954 টাকা সম্পূর্ণ ফ্রিতে স্পিন মারার মাধ্যমে পেয়েছি। এবং ট্রেডিং ইনকাম তো বাদই দিলাম গাইজ, ঠিক আছে? প্রতিদিন নর্মালি হলো 15 থেকে 20 হাজার টাকা উইথড্র করি প্রতিদিন, ঠিক আছে?
হ্যাঁ, জাস্ট দেখেন, এবার দেখেন এই জায়গায় কি আমি স্পিন মারার মাধ্যমে, রেফার করার মাধ্যমে 954 টাকা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিয়েছি। কীভাবে নিয়েছি জাস্ট একটু ওয়েট করবেন, আমি দেখাচ্ছি, ঠিক আছে গাইস? আর জাস্ট ওয়েট করবেন এবং যারা যারা কাজ করতে চান জাস্ট কী করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ কাজটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দেবো, ঠিক আছে? এই জায়গায় আপনার টাকা পয়সা কিছু দিতে হবে না, আপনি প্রতিদিন 1000 টাকা উইথড্র করতে পারবেন সর্বনিম্ন। কীভাবে আপনি 2 থেকে 3 হাজার টাকা আর্নিং করবেন আমাদের গ্রুপের সিগন্যাল ফলো করে, ওটা হচ্ছে সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দেবো, সম্পূর্ণ প্রসেস শিখিয়ে দেবো। যারা যারা কাজ করতে চান জাস্ট যোগাযোগ করবেন। এবার দেখেন এই যে আমি কি সকাল থেকে 4টা স্পিন মারছি, প্রথমে পাইছি ক টাকা, 2 টাকা 33 পয়সা, তারপরে কি 0.43 পয়সা, তারপর 0.73 পয়সা, তারপরে কত 950 টাকা 60 পয়সা। একই স্পিনের মাধ্যমে কয় টাকা পাইছি আমি টোটাল, জাস্ট দেখতে থাকুন, ঠিক আছে? এখন কি আমি এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করে এখান থেকে নিতে পারবো। যারা যারা কাজ করতে চান যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ গাইস।